Hey, welcome back in another new video. তো আজকের video টি হঠাৎই তৈরি করা হচ্ছে। পূর্বের কোনো প্রিপারেশন ছাড়াই আমরা সাডেনলি প্ল্যান করি যে আজকে আমরা বাইরে যাব, খেতে যাব অ্যাকচুয়ালি। তো আমি আমার ডিএফএসকে গাড়িটি পার্কিং থেকে বের করছি। তো video টি শুট করছে সজল, সাথে আছে মনির ভাই। অ্যাকচুয়ালি আজকে খেতে যাওয়ার প্ল্যানটা হচ্ছে মনির ভাইয়েরই তৈরি করা। জিমে হঠাৎ সে বলল তার নাকি বডি পাম্প হচ্ছে না কালাভুনা না খাওয়া পর্যন্ত। সো তার জন্যই আজকে কালাভুনা খেতে যাওয়া। তো video র সাথেই থাকুন। আরেকটা বিষয়, আজকে আমি ড্রাইভ করছি একটি অ্যাকোয়া গাড়ি, টয়োটা অ্যাকোয়া, আর আমার গাড়িটি ড্রাইভ করছে সজলের মামা। Okay, let's drive this Aqua.
So Jamie, কি আজকে কি গাড়ি চালাইতেছো?
এটা হচ্ছে অ্যাকোয়া গাড়ি।
ওকে।
গাড়িটা হচ্ছে তোমার মামার গাড়ি।
হ্যাঁ।
গাড়িটা খুবই ছোট, আমার কাছে খেলনা গাড়ি খেলনা গাড়ি লাগতেছে একদম।
আচ্ছা আচ্ছা।
যদিও ইঞ্জিনের গাড়ি, তারপর আমার কাছে খেলনা লাগতেছে। কারণ হ্যাঁ, ওটা বল, আমি আসতেছি পয়েন্টে।
বাট এটার কিন্তু পাওয়ার খুব ভালো, ঠিক আছে, খুব। হুম হুম।
গাড়িটা আমি প্রথমে ভাবছিলাম হয়তো ওরকম পাওয়ার হবে না, কিন্তু গাড়িতে খুব ভালো পাওয়ার আছে, সত্যি কথা।
পাওয়ার হবে না, এক্স্যাক্টলি। হুম।
যারা অ্যাকোয়া নিতে যাচ্ছেন নিতে পারেন, তবে গুড, তবে খুব ভালোভাবে মেনটেন করতে হবে গাড়িটাকে।
আর এটার স্পেসিংও কিন্তু অনেক সুন্দর।
স্পেসিংটা অনেক সুন্দর, গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু কম। এই যে আমরা একটা উঁচা নিচে রাস্তায় আছি, যেখানে হচ্ছে নিচে বাম্পারে বাড়ি খাচ্ছে।
কম। হুম হুম।
ওকে,
বাম্পার না, মেবি কিছু একটা আছে নিচে।
বাম্পারের বাড়ি না খেলে হয়তো ওই যে ইগুলো যে উঁচা নিচে আছে না, এগুলোতে বাড়ি খাচ্ছে, সামহাও কিছু একটা হচ্ছে।
এক্স্যাক্টলি।
তবে গাড়িটা প্রচুর,
আর তোমার স্টিয়ারিং কন্ট্রোল কিরকম?
স্টিয়ারিং কন্ট্রোলটা খুব ভালো, খুব ছোট, হ্যান্ডি, অনেক হ্যান্ডি স্টিয়ারিংটা।
আচ্ছা। হ্যাঁ। ওকে।
আমার কাছে লাগতেছে মনে হয় এই ছুটে গেছে।
আচ্ছা, আমরা একটা আওয়াজ পাইতেছি, সেটাই তো নাকি?
খুব ভালো। আওয়াজ আসতেছে নিচ থেকে, আমি তো কিছুক্ষণ পর পর পাচ্ছি আওয়াজটা। তো দেখবো সামনে যে ব্রেক মেরে পরে দেখতেছি আমি, সমস্যা।
আচ্ছা আচ্ছা, নো প্রবলেম।
ওভারঅল গাড়িটা ভালো, সুন্দর গাড়ি। যারা হচ্ছে বিগিনার তারা নিতে পারে শেখার জন্য।
হুম। তুমি কি এটা আমাকে সাজেস্ট করো? কারণ আমার হাইট তো অনেক বেশি।
তোমাকে আমি এটা সাজেস্ট করি না, কারণ হচ্ছে তুমি
কেন? কই, আমার তো মাথায় বাজতেছে না, আমার তো অ্যাবনর্মাল।
হচ্ছে অ্যাবনর্মাল, প্রতিবন্ধী, ঠিক আছে?
কে আমি?
হ্যাঁ,
কি কারণে মনে হলো তোমার?
মনে হলো কারণ হচ্ছে তুমি সাধারণ মানুষের মতন না, তুমি লম্বা, তাল গাছের মতো লম্বা।
<laughs> আমি সেটাই তো বললাম, আমার হাইট হচ্ছে 6 ফিট, ঠিক আছে, বাট স্টিল now কিন্তু আমার মাথার উপর অনেক স্পেস আছে, ঠিক আছে।
তুমি 6 ফিট, তুমি 6।
So alright guys, so সামনে আমার গাড়িটি দেখা যাচ্ছে। অ্যান্ড আমরা যে গাড়িটা ড্রাইভ করছি সেই গাড়িতেও ফুয়েল অলমোস্ট শেষ। আমরা এলপিজি নিব। এই গাড়িটা আসলে এলপিজিতে চলে। আমি যেটা ড্রাইভ করছি আজকে অ্যাকোয়া। অ্যান্ড আমার গাড়িতেও কিছু ফুয়েলের দরকার আছে। তো সামনে একটি পাম্প আছে, সেই পাম্প থেকে আমরা এলপিজি লোড করব। দেন সামনে আরেকটা পাম্প আছে, সেখান থেকে আমি আমার ডিএফএসকে তে অকটেন লোড করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন।
না, তোমার লগে আবার মানায় বলো, তুমি আবার ছোটখাটো তো।
আমি ছোট car.
তোমার হাইট কত? 4 ফুট?
4 ফিট, 3 ফিট, 3.5 ফিট।
3 ফিট। ভাইয়ের কত?
তাহলে 3.5 ফিট। আমার 2-2.5 ফিট হবে। 2.5 ফিট। আমি 3 ফিট ভাই, 2.5 ফিট।
আচ্ছা আচ্ছা।
তেল ভরবো, অয়েল ভরবো এটা। ওটা তুমি আবার লই দিলে সামনে দিকে
মামারে নিমু? ক্লিপি নিমু? ক্লিপি নেই?
পরে তো পরে আসো, পরে।
আচ্ছা, এই যে আমাদের মামা, মানিক মামা। মামা একটা হাই দেন।
হ্যাঁ। ভয়েস থাকবে না, ভয়েস দেবো খাইতে গিয়ে এগুলা কেটে দেয়া কভার ভয়েস।
হ্যাঁ, আমরা না, এগুলা ছোটখাটো, এগুলা দেওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা, মানিক মামা আজকে গ্লোরি চালাইতেছে, তার সাথে কিন্তু গাড়িটা অনেক সুন্দর বানাইছে, ঠিক আছে।
গ্লোরির ফিডব্যাক নেবো পরে, গ্লোরির ফিডব্যাক নেবো পরে।
এই যে মানিক মামা আজকে গাড়ি চালাইতেছে। মামা, এই গাড়িটা কিন্তু আপনার লগে যায়।
এই ক্যামেরাম্যান, এই পাথর ক্যামেরাম্যান।
আজকে আমাদের সাথে দুই গাড়ি, এটা একটা।
ও বডি, ওরে বাবা রে বাবা, নাইস বডি। ঠিক আছে, আমারটা একটু দেখাই দিই।
ও shit shit shit, big big
big big booty.
big বুটি।
ও দেখাই।
এটা দেখার দরকার, গোলগাল লোক।
এই বডি, কি অবস্থা?
ভাই খুব ভালো খিদা লাগছে আমার অনেক।
কই পেটু কই? ও রে, পুরাই ভিলেন,
ওই যে দেখা যায় না ভিলেন, ডিপ জলে খালতো ভাই, সামনে আলো কিনে দেখা যায়, ডিপ জলে খালতো ভাই।
ভিলেন, ডিপজল ডিপজল। হাসিটা পুরো ডিপজলের মতো। হ্যাঁ এই বডি,
ইয়েস প্লিজ।
আর এই যে আমি প্রিন্স, প্রিন্স।
তুমি কি প্লিজ?
হ্যাঁ বলো।
তাহলে আমরা এখন কই যাইতেছি? কালাভুনা খেতে যাচ্ছি, কালাভুনা খেতে যাচ্ছি।
আমরা হচ্ছে ময়রান কালাভুনা খেতে যেতেছি, বেস্ট।
ঈদের আগে ফাইনাল কালাভুনা,
মানে ঈদের এটা প্রমিস করছি, ঠিক আছে, তিনজনের প্রমিস করছি, ঈদের আগে যদি হাজারো খাইতে মন চায় তবু আমরা আর যাবো না।
আমরা আর যাবো না। হ্যাঁ, তো এটা প্ল্যানটা কে করলো?
প্ল্যান ফার্স্টে করছে হচ্ছে মনির ভাই, মানে মনির ভাই প্ল্যান করে না, মনির ভাই জাস্ট বলছে।
আমি বলি বিষয়টা কি।
আচ্ছা আচ্ছা,
মনির ভাই মানে জিমে যাওয়ার পরে এক ঘন্টা পরে বলতেছে পাম হচ্ছে না, শরীরে পাম হচ্ছে না।
শরীর পাম্প হচ্ছে না।
আমি পরে বলতেছে কালাভুনা না খাওয়া পর্যন্ত শরীর পাম্প হবে না, ঠিক আছে।
দেন দেন। ও আচ্ছা আচ্ছা, ওই তো।
পরে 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 আমি বললাম তাহলে তাহলে চলেন নিয়ে যান, খাওয়াই দেন, আপনি দুই প্লেট খান, আমাদের এক প্লেট করে খাওয়ান, বডি পাম্প হয়ে যাবে অটোমেটিক।
হুম, আচ্ছা
এই হচ্ছে কালাভুনাতে কালাভুনা খাওয়ার হচ্ছে আজকের প্ল্যান, এইটুকুনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমার একটা কথা, সেটা হচ্ছে ঈদের আগে আর জানি হচ্ছে এই প্ল্যান না হয়, কারণ ব্যায়াম করে আইসা সাথে সাথে কালাভুনা খাইতে যাওয়া,
এই প্ল্যান না হয়। আচ্ছা, আমাদের ব্যায়ামের স্টাইলটা কিন্তু জোস। আমরা হচ্ছে ডায়েট খুব কম করি, খাওয়া দাওয়া করি, আবার ব্যায়ামও করি।
ডায়েট কম না, ডায়েট করি মোটামুটি গুড ডায়েট করি না, ব্যাড মানে হেলদি food খাই, ব্যাড খাওয়া খাই না, হেলদি food খাই, হ্যাঁ ওগুলো খাই না, গুড food খাই।
না ডায়েট মানে একদম তো করা হয় না, তাই না? হেলদি food, হ্যাঁ, মানে junk food খাওয়া হয় না। আচ্ছা, তার মাঝখানে আমাদের আরেকজন জাঙ্ক আছে এখানে, ঠিক আছে? জাঙ্ক সবসময়, হ্যাঁ অবশ্যই দেখা যায়, দেখা যায় অনেক।
দেখা যায় তাকে, কি দেখা যায়? তাহলে তার একটু পরিচয় দিই।
দাঁত দেখা যাবে।
আচ্ছা, সে হচ্ছে ডিপ জলের খালতো ভাই, এই তো লাইট চলে আসছে, গোলগাল মুখ।
তার পরিচয় কিভাবে দেবো বল? এই যে, ঠিক আছে, গোলগাল ফেস।
ইনি আবার টাকেও, সরি, ইনি আবার টাকেও ফেসিয়াল করে, ঠিক আছে?
না না না, মোটু পাতলু, মোটু পাতলু। আচ্ছা, এই এলাকা কার নামে ধসে?
কি ভাই, ভাই টাকে ফেসিয়াল করেন না?
হ্যাঁ অবশ্যই। এই এলাকা কার নামে ধসে?
অবশ্যই আরিফের নামে, ওয়ান এন্ড অনলি আরিফ।
আরিফের নামে ধসে, ঠিক আছে। সে হচ্ছে বস, এলাকার বস।
তার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সে লুঙ্গি ছাড়া কোথাও যাবে না।
ওকে, হ্যাঁ এক্স্যাক্টলি, এই যে অলওয়েজ, মানে যেখানে যাবে সেখানেই লুঙ্গি।
সে যেখানে যাক, সে ঢাকাতে যাক বা সে হচ্ছে অন্য কোনো ডিস্ট্রিক্টে যাক, সে চিটাগাং যাক, কক্সবাজার যাক, সে লুঙ্গি পরবেই, লুঙ্গি ছাড়া সে লড়বে না।
না, এটা ওর স্টাইল, এটা ওর খানদানি স্টাইল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আরেক।
Okay, welcome back. So এই পাম্প থেকেই আমি আমার গাড়িতে অকটেন লোড করি অ্যান্ড then আবার আমরা রওনা দেই ময়রান বাইপাসের উদ্দেশ্যে, যেখান থেকে আমরা আসলে কালাভুনাটা খাবো।
তো ময়রান বাইপাসে কালাভুনা খেতে আমরা এর আগেও গিয়েছি অ্যান্ড একটা সিম্পল video আপলোড করা আছে। তো ওই video তে ইন ডিটেলসে অত কিছু দেওয়া নেই, বাট এই video তে চেষ্টা করব মোটামুটি যতটুকু পারা যায় ততটুকু তুলে ধরা। গাজীপুরের মধ্যে সবচেয়ে বেস্ট কালাভুনাটা আসলে সবার কাছে শোনা ওইটাই, আর আমার কাছেও মনে হয় ওইটাই, because of খুব টেস্ট অ্যান্ড তাদের পরিবেশন অ্যান্ড সার্ভিস থেকে শুরু করে অ্যান্ড প্রাইস রেঞ্জ সব কিছুই আমার কাছে ভালো লেগেছে। সবার কাছে কেমন লাগছে জানি না, তবে আমার কাছে বেস্টটাই লেগেছে এটা। তো আমরা দেখতে দেখতে বাইপাসে চলে আসলাম। বাইপাস থেকে আমরা রোড ক্রস করছি অ্যান্ড আজকে রাস্তায় খুব ট্রাফিক, যদিও সিগন্যালগুলোতে অনেক ট্রাফিক ছিল, মোড়গুলোতে অনেক ট্রাফিক ছিল, বাট সামনে হাইওয়েতে তেমন আর কোনো ট্রাফিক ছিল না। এনিওয়েজ, video দেখতে থাকুন অ্যান্ড এনজয় করুন। Thank you.
তো আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, গাজীপুরের বেস্ট কালাভুনা বিসমিল্লাহ রেস্টুরেন্ট। তো video টি দেখতে থাকুন, নেক্সটে দেখা হবে খাবার টেবিলে ইনশাআল্লাহ।
লাগে না, এটা ফালাই দিয়া এখানে একটা ইয়া করে দিই, এখানে এভাবে থাকবে, টাঙ্কি করে দিই, টাঙ্কি করে দিলে কোনো যদি বেশি লোক হয় মালামাল একটা সিট পেছিয়ে দিয়ে এটা মাল রাখতে হবে,
হুম হুম। সিএনজিতে যে এরকম টাঙ্গি থাকে ওরকম
এরকম টাঙ্কি ক্যাপসুল। আমার মনে হয় না নিচে এটাকে হাত দেওয়া ঠিক হবে।
নিচে হাত দেওয়া এখন হচ্ছে এটা নিয়ে তাহলে আমাকে দেখতে হবে, কারণ কি
চাকাটা কোথায় নিচে চাকাটা ফালে চাকাটা তো রাখতে হইব আমার, চাকাটা কুসুম দিলে
চাক্কা আছে একটা, এটাই হচ্ছে কথা, চাক্কা।
চাক্কা তো নিচ দিয়ে বের করা যাবে,
না হয় মানুষের মতো বুঝলাম যে আমরা ঝুলাই দিলাম টাঙ্কিটারে, চাকাটা কোথায় তখন
হ্যাঁ,
এই জায়গায় করাই ভালো হবে।
এখন হচ্ছে তাহলে হচ্ছে আমার কিন্তু থার্ড রোটা ইউজ করতে হয়, ঠিক আছে, কারণ আমার ফ্যামিলি মেম্বার অনেক, তো থার্ড রো ইউজ করতে হয়।
ঠিক আছে আমি বলি কিছু না কিছু স্যাক্রিফাইস তো করাই লাগবে, একভাবে তো সব দিকে সব মন মতো হবে না, কারণ ক্যাপসুল করলে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমি চিন্তা করছি ক্যাপসুল এখানে বসানো যাবে কিনা, এটা ওনাকে নিয়ে যায়।
আচ্ছা নিয়ে যা, দেখতে হবে তাহলে, ঠিক আছে, ওকে। ওটা দুইবার দিলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, এটা একটা প্লাস পয়েন্ট।
চশমা পরে কালাভুনা আনুক, তারপর চশমা।
কারণ তোমার দাদি, তোমার নানি না, তোমার নানি ঘুরতে পারবে?
তরকারি দেয় নাই, আপনি খাওয়া শুরু করে দিচ্ছেন।
পারবে এরকম? তোমার নানা হাঁটা পারবো, নানি হাঁটা পারবো, এই লোকটা কোথায় দিতে পারবো? মোহাম্মদ চাইলে তো কিছু করতে পারবো না আমরা।
দুই একটা ই না করলে কি ই আইব নাকি গোলাকে বোঝা যাবে না?
প্রচুর খিদে লাগছে নাকি?
আর যদি বিষের কথা বিষের মধ্যেও করে আমাকে যেটা
ভর্তা দিছে, ভর্তা দিয়ে শুরু করে এবার।
কত জাল হয়েছে
ভালো হয়েছে অনেক।
নেবে।
লাগবো না, লাগবো না, লাগবো না, লাগবো না।
একটু সবজি নেই,
আর মদিনায় গেলে তোমার রিয়াজুল জান্নাত দেখতে পারবে, তোমার জীবনটা ব্যথা। নবী সামনে দেখানো যায়, এটা দুঃখ আর থাকবে না।
মাংস,
ও হো,
মাংস বাড়িটা সামনে দেবো। ও মাশাল্লাহ, সে সে হ্যাঁ, কি অবস্থা?
আর ওই জায়গায় একটু লোকাল চিপাই চিপাই খাইতেছে, 4 প্লেট খেয়ে লাগছে।
দাঁড়াও দাঁড়াও, ওটা তো ধর্মই। কয় প্লেট খাইছেন ভাই? অনলি 4 প্লেট। আরো দেবো, অর্ডার দেবো আরো?
আজকের মতো থাকুক, আরেকদিন এসে খাবো,
আচ্ছা, আবার একদিন ঈদের আগে কিন্তু আর খাইতে পারবেন না, মাথায় রেখেন।
আরেকদিন নিয়ে এসো, আপনার চিন্তা করেন।
ডিপ জলে খাওয়া দাওয়ার কি অবস্থা দেখি? আজকে কেমন গেছে খাবার?
স্যার
সেই স্বাদ। আরো দেবো, আরেক প্লেট অর্ডার দেবো?
না বাবা, লাগবো না। তিন প্লেট খাইছি অলরেডি,
লাগবো না? টাক ফেসিয়াল কবে হবে আবার?
অলরেডি তিন প্লেট খাইছি।
3 প্লেট খাওয়াইছে বলি না? মামার কেমন লাগলো
না, খাবার ভালো,
খাবার? খুব টেস্ট ছিল আজকে, আজকে ভালোই লাগছে খাবার।
খাবারটা মোটামুটি টেস্ট ছিল, কিন্তু অন্যদিন আর ভালো ছিল।
অন্যদিন মনে হয় লাস্ট ডে আমরা আসছিলাম ভালো ছিল, তবে আজকেও ভালোই ছিল। গোশের সাইজটা একটু খারাপ ছিল আজকে।
এটা কালা
এটা কি স্পেশাল মাঠা? এই মরিচ দিছো? মরিচ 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 দেওয়া হয়েছে?
কালো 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 কালো।
মরিচ দেয় নাই? মরিচ দিতে তো ভালো লাগতো। মাঠার মধ্যে লেবু দেয়।
আর ওরা যতই বলো হালাল জিনিস দেয়, কিন্তু হালাল জিনিস দেয় আমার মনে হয় না। হালাল জিনিস দেয়।
মামার একটু পরিচয় করে দাও।
এই যে আমাদের খুব ভালো সার্ভিস করছে মামা, thank you মামা সার্ভিস করার জন্য।
পিকচার টিকচার তুলি।
পিকচার তুলতেছি এখন। মামা মামা আমার গ্লোরি চালায় কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, গাড়ি ভালো।
কোনো কমপ্লিকেশন, কোনো সমস্যা?
না ইনশাল্লাহ কোনো না।
সব ফ্রেশ, টোটালি ফ্রেশ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। তাহলে গাড়িটা ঘুরে আনো সজল, এই পাশে ঘুরে আনো।
হ্যাঁ, এই গাড়ির সামনে সুন্দর লাগে, পিছন দিকে তাকালে ছোট মনে হয়, সামনে কিন্তু খুব সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর লাগে, ছোট মনে হয় একেবারে, কিন্তু কিন্তু ভিতর স্পেস আছে ভালোই।
এই গাড়ি ছোট করে তো জিনিসটাকে ইয়া করে দিছে, এফিসিয়েন্ট, সবকিছু এফিসিয়েন্ট করে দিছে।
হুম হুম।
এটা ফুয়েল এফিসিয়েন্ট, খুব ফুয়েল এফিসিয়েন্ট। নর্মালি তেলে গাড়ি চলে 16, 17, 18 কিন্তু বন্ধ করে দেয়।
এ কত কিলো যায়?
18, 18, 22।
18 চলে যায় তাহলে তো ভালোই তো।
আমি এলপিজি 16, 17 পাই।
16-17 পাইছেন, ভালোই তো।
আমার ঢাকা ঘুরে আসতে যাওয়া আসা 500 টাকা গ্যাস হলে থাকে।
500 টাকা হলে হয়ে যায়। তাহলে তো আপনার সিএনজি তো 500 টাকা লাগে।
আমার ঢাকা ঢুকলে আসলে আমার 2500-2500 টাকা তেল লাগে।
সিএনজি আমি আমি সিএনজি পছন্দ করি না। সিএনজি এক রিস্ক, আর দ্বিতীয় গাড়ি ইঞ্জিন নষ্ট হয়ে যায়।
তাহলে ছবি তুলি আমরা কয়েকটা।
Hey, welcome back. Finally সবাইকে ড্রপ করে দিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সো জানি না এই video র ভয়েসটা কেমন হলো বা video প্রেজেন্টেশনটা কেমন হলো। আশা করি নেক্সট ডে আস্তে আস্তে video র কোয়ালিটি অ্যান্ড ভয়েস কোয়ালিটি থেকে শুরু করে প্রেজেন্টেশন কোয়ালিটিও ইনশাআল্লাহ সবকিছু সুন্দরভাবে আস্তে আস্তে আসবে। তো এটার জন্য সবচেয়ে বড় অ্যান্ড ইম্পর্টেন্ট হচ্ছে আপনাদের সাপোর্ট অ্যান্ড আপনাদের উৎসাহ, যেন আমি আমার বেস্টটা দিয়ে আস্তে আস্তে আরও good quality content and good quality video with good quality sound নিয়ে আসতে পারি। তো সেই পর্যন্ত ইনশাল্লাহ, সেই পর্যন্ত ভালো থাকবেন অ্যান্ড পরবর্তী কোনো video তে very soon I will be back ইনশাআল্লাহ। Thank you guys for watching this video. If you like this video, please hit the subscribe button and press the bell icon, and don't forget to press the like buttons as well. Thank you. Let's go to home.